সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। দর্শক আজকে আমরা চলে এসেছি নাটোর জেলার নলডাঙ্গা থানা সাগারিপাড়া গ্রামে আমাদের সকলের সুপরিচিত সাইদুর ভাইয়ের বাণিজ্যিক ছাগলের খামারে। আজকে অনেক ভালো ভালো বাচ্চা আছে, মোটামুটি আট হাজার থেকে শুরু করে আপনার যেমন চাহিদা সেমন পেয়ে যাবেন। তো চলুন প্রথম ভাইয়ের সাথে পরিচিত হই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই আমি অনেক ভালো আছি। তো ভাই চলে আসলাম আবার আপনাদের বাণিজ্যিক খামারে, এসে পুরাই মুগ্ধ, এত সুন্দর সুন্দর বাচ্চা আর দামটা মোটামুটি সীমিত।
এক ভাই পাইকারি রেট বেছে না করি আমরা। আমার খামারে আট হাজার থেকে শুরু করে মনে করেন বাইশ হাজার টাকা পর্যন্ত ছাগল আছে বর্তমানে।
হুম আচ্ছা
পঁয়ত্রিশ পিস ছাগল দেখা দেবো। ছাগল আছে মোটামুটি ষাট পিসের মতো, কিন্তু বাদ বাকি বিক্রি আছে, অত বড় ভিডিও টানবো না, যেগুলো আছে সেগুলো দেখা দেবো।
হুম হুম আচ্ছা,
পঁয়ত্রিশ পিস ছাগল।
মানে জাস্ট শুধু আইডিয়া দেওয়ার জন্য। হ্যাঁ সাইদুর ভাই, ভিডিওর শুরুতে দুইটা একদম সেম টু সেম কালারের বাচ্চা ধরছেন।
জি ভাই, জি ভাই। ভাই টপ কোয়ালিটির দুইটা মহিলা বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা ভাই, বয়স সাড়ে তিন মাস করে, জোড়া একদম তিরিশ হাজার টাকা ভাই।
আচ্ছা বয়স কতদিন দুইটা বাচ্চার? হুম দেখেন বাচ্চা দুইটার মুখ চোখ কান কালার দেখেন, হেভি দুইটা বাচ্চা, একদম কিউটের ডিব্বা আছে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন বাচ্চার কালার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। ভাইজান আর একটি বাচ্চা দেখতে পাচ্ছি খুব সুন্দর,
ভাই হাই কোয়ালিটি একটা টপ কোয়ালিটি একটা মেয়ে বাচ্চা ভাই।
এটাও মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা দেখেন, গলকম্বল দেখেন আর মুখ দেখেন, থুতনি বাড়াই আছে, টপ কোয়ালিটি বাচ্চা, বয়স সাড়ে তিন মাস ভাই।
জি খুব সুন্দর, বয়স সাড়ে তিন মাস আছে। দাম কত ভাই এটার?
ভাই দামাদামি করা যাবে না, একদম চোদ্দ হাজার টাকা ভাই।
একদম চোদ্দ হাজার টাকা। যাতে আছে কি ভাই?
যাতে আছে তোতাপুরি ভাই।
তোতাপুরি। দেখেন গলা কম্বল মুখ চোখ দেখেন, খুব সুন্দর একটা বাচ্চা মাশাআল্লাহ। ভাইজান এটা কি ধরছেন?
জি ভাই। ভাই টপ কোয়ালিটি একটা বিডার ভাই, বিডার।
পাঠা।
জি ভাই পাঠা,
দেখেন সর্বোচ্চ একটা পাঠা আছে,
সেই গলকম্বল আর সেই কোয়ালিটি ফুল।
বডি ভালো। হ্যাঁ বয়স কদিন ভাই পাঠাটার?
জি পাঠাটার বয়স আপনার মোটামুটি পাঁচ মাস ভাই।
পাঁচ মাস। দাম কত?
ভাই দামাদামি করা যাবে না, একদম বাইশ হাজার টাকা ভাই, যাতে তোতা ভাই।
আর যাতে আছে তোতা, তাই না ভাই? দেখেন গলা কম্বল মুখ এবং কানটা দেখেন এবং পা থেকে মাথা অব্দি দেখেন, সেরা একটা পাঠা আছে। সাইদুর ভাই এটা আবার কি আনলেন?
জি ভাই। এটা মেয়ে বাচ্চা ভাই। এখন পাঠার দেখালাম এক পিস, এখন কয়েক পিস মহিলা বাচ্চা দেখাবো, যাতে কেউ প্যাকেজ করে নিলেও নিতে পারবে ভাই,
হুম হুম প্যাকেজও নিতে পারবেন, যদি মনে করেন সিঙ্গেল নেবো সেটাও সম্ভব।
সেটাও সম্ভব।
যার যেরকম চাহিদা অবশ্যই ভাইকে বলবেন, ভাই দিতে পারবে।
জি ভাই।
ভাই এটা কি জাতে আছে?
এটা টপ কোয়ালিটি একটা মেয়ে বাচ্চা ভাই, যাতে তোতা ভাই।
যাতে তোতা। দেখেন কত সুন্দর একটা বাচ্চা, গোদফুলি বাচ্চা। হ্যাঁ আচ্ছা বয়স দাম ভাই?
দেন কান মুখ সব পারফেক্ট। বয়স সাড়ে তিন মাস ভাই, একদম তেরো হাজার টাকা ভাই।
হুম হুম একদম শুধুমাত্র তেরো হাজার টাকা একটা ভিআইপি মেয়ে বাচ্চা পেয়ে গেলেন। দেখেন দর্শক ভাই অনেকে প্রিন্টের মধ্যে বাচ্চা চান না, মেয়ে বাচ্চা, এটাও তো মেয়ে বাচ্চা তাই না ভাই?
জি ভাই প্রিন্টের মধ্যে হাই কোয়ালিটি বিটলের একটি মেয়ে বাচ্চা ভাই, বয়স সাড়ে তিন মাস ভাই।
আচ্ছা বয়স? জি ভাই দাম
এটা দামাদামি করা যাবে না, একদম তেরো হাজার টাকা ভাই।
একদম তেরো হাজার টাকায় ফাইন একটা বাচ্চা। দেখেন যারা এই ধরনের বাচ্চা চাচ্ছেন তারা এগুলো নিতে পারেন, সর্বোচ্চ রেজাল্ট পাবেন। কারণ ভাই খুব সুন্দর তেল তেল একটা বাচ্চা দেখতে পাচ্ছি, দেখার মতো বাচ্চা মাশাআল্লাহ।
ভাই হাই কোয়ালিটি একটি মেয়ে বাচ্চা ভাই। জি ভাই
দেখেন আচ্ছা এটার বয়স?
বয়স চার মাস ভাই, দাম দামাদামি করা যাবে না, একদম পনেরো হাজার টাকা ভাই।
জি একদম শুধুমাত্র পনেরো হাজার টাকায় গর্জিয়াস। এবং দেখেন পাতা পা থেকে মাথা অব্দি দেখেন বাচ্চাটা ভালো করে, সেই গঠন এবং সুপার একটা বাচ্চা, তেল তেলে বাচ্চা।
সেই গঠন ভাই, তেল তেলে বাচ্চা ভাই।
সাইদুর ভাই কোনোটার থেকে কোনোটা কম না।
জি ভাই। হাই কোয়ালিটি একটা হচ্ছে মেয়ে বাচ্চা ভাই, বয়স চার মাস ভাই, চার মাস বয়স, দামাদামি কোনো একদম পনেরো হাজার টাকা ভাই।
জি জি ভাই একদম পনেরো হাজার টাকা। বাচ্চাটার কালার দেখেন কানটা দেখেন, গলা কম্বল দেখেন, সবকিছু মিলায় পারফেক্ট আছে।
খুব সুন্দর বাচ্চা ভাই।
যারা ভালো মানের মেয়ে বাচ্চা খুঁজতেছেন তারা এগুলো সংগ্রহে রাখতে পারেন। মাশাআল্লাহ সাজেদুর ভাই, খুব বড় সড় এবং মার্বেল চোখের কি ধরছেন?
জি ভাই, জি ভাই, বিটলের একটি পাঠার বাচ্চা, হান্ড্রেড পার্সেন্ট বিটল ভাই। দেন পুরাটাই মার্বেল দেখেন।
দেখেন চোখ দুইটা একদম মার্বেল আছে, কালারটা এবং হাইটটা দেখেন, সেরা একটা বিডার, তেজি বিডার হয়ে যাবে।
জি ভাই,
বয়সের তথ্য
বয়স তো পাঁচ মাস ভাই।
পাঁচ মাস, বয়স পাঁচ মাস, গলা কম্বল, কান দেখেন, হাইট দেখেন। কত পড়ে ভাই পাঠাটা?
পাঠার দাম পড়বে পঁচিশ হাজার টাকা ভাই।
বিটলের পাঠা না ভাই?
জি ভাই, একদম পঁচিশ, সম্পূর্ণ ফ্রি।
একদম পঁচিশ, সাথে পাঠানো খরচটা সম্পূর্ণ ফ্রি। দেখেন খুব ভয় পাচ্ছে আর হেভি একটা পাঠা। শাহিদুর ভাই কি ধরছেন এটা?
জি ভাই, হাই কোয়ালিটি টপ কোয়ালিটি একটা মেয়ে বাচ্চা ভাই, বাঘা তোতা ভাই।
তেল তেল একটা বাচ্চা দেখেন, প্রিন্টই দেখেন আর কালারটা দেখেন খুব গর্জিয়াস। বয়স দাম ভাই?
বয়স চার মাস, দাম নেবো আঠারো হাজার টাকা ভাই, একদম সম্পূর্ণ ফ্রি।
হুম হুম আঠারো হাজার একদম, সাথে পাঠানো খরচটা। দেখেন বাচ্চাটা ভালো করে দেখেন, খুব গ্রোথফুল এবং সুন্দর বাচ্চা দেখেন। মাশাআল্লাহ ভাই, দেখার মতো একটা কালার।
ভাই হাই কোয়ালিটি একটা মেয়ে বাচ্চা ভাই, দেখেন কালারটা কি চকচকে লাল টকটকে কালার।
আচ্ছা সেই রকম, হ্যাঁ একদম তেল তেলে বাচ্চা আছে, সুন্দর বাচ্চা আছে, হাতে পারলে বুঝতে পারবেন কত সুন্দর বাচ্চা। এটার বয়স দাম ভাই?
বয়স চার মাস ভাই, দাম নেবো ষোলো হাজার টাকা ভাই।
হুম হুম একদম ষোলো হাজার।
জি ভাই,
দেখেন খুব সুন্দর, হ্যাঁ দেখার মতো একটা বাচ্চা, যদি ভালো লাগে নিতে পারেন। বড় সড়ো এবং খুব সুন্দর একটা বাচ্চা,
জি ভাই, হাই কোয়ালিটি একটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, সেও ভালো আছে, মুখ চোখ দেখেন, কান দেখেন।
জি ভাই, ভাই বয়স আছে আপনার পাঁচ মাস ভাই, দাম নেবো আঠারো হাজার টাকা।
হুম হুম একদম, সাথে পাঠানো খরচটা।
জি ভাই, সম্পূর্ণ ফ্রি।
দেখেন বাচ্চাটার খাবার রুচি দেখেন, সুস্থ সবল বাচ্চা,
আর গোল কম্বল কান টান সব পারফেক্ট ভাই, দেখেন।
হ্যাঁ, সবকিছুই ভালো। আর ভাইরা সবসময় ভালো বাচ্চা সংগ্রহ করার চেষ্টা করে এবং আপনাদের দেওয়ার চেষ্টা করে, এবং আপনারা নিচ্ছেন প্রতিনিয়ত, নিতে থাকবেন ইনশাল্লাহ।
জি ভাই, ভাই বেলচা তো একটা মেয়ে বাচ্চা দেখেন, মুখের মুখটা দেখেন একটু সব।
খুব বড় সড়ো, একদম শর্ট ফেস, আর কানগুলো দেখেন কত বড় বড় কান।
জি, কান এক হাত করে এখন তো মনে হচ্ছে ভাই।
হুম আর সেও ভালো আছে, হাইট ভালো আছে।
জি ভাই, সম্পূর্ণ মোটামুটি ছয় মাস বয়স ভাই, এক মাসের মধ্যে হিটে আসবে এটা।
আচ্ছা আচ্ছা, এক মাসের মধ্যে এটা চলে আসবে।
জি ভাই,
তবে যারাই ছাগলটা নেবেন হান্ড্রেড পার্সেন্ট পাঠা দিয়ে প্রজনন করাবেন, ঠিক আছে? তাহলে বাচ্চা আসবে একশো পার্সেন্ট। কত রাখবেন ভাই?
ভাই দাম নেবে একদম আঠারো হাজার টাকা ভাই।
একদম আঠারো হাজার।
জি ভাই,
দেখেন বাচ্চাটা পা থেকে মাথা অব্দি দেখেন কত সুন্দর। সাইদুর ভাই একদম মাথা নষ্ট করে একটা ছাগল।
জি ভাই, ভাই এতক্ষণ পাঠা খাসি মেয়ে বাচ্চা দেখালাম, এখন হাই কোয়ালিটি কয়েকটি খাসি বাচ্চা দেখাবো।
হুম খাসি দেখাবেন, সর্বোচ্চ খাসি দর্শক।
জি ভাই, সর্বোচ্চ মানে হাই কোয়ালিটি খাসি ভাই, পাঁচ মাস বয়স।
হ্যাঁ এই খাসিগুলো এই খাসিগুলো নিয়ে যদি সঠিক যত্ন নিতে পারেন আর ঘুরে তাকাতে হবে না ইনশাল্লাহ। ভাই
বলো কম্বল আর ইয়ে কানটা দেখা দেন ভাই, হান্ড্রেড পার্সেন্ট খাসির বাচ্চা একটা, বয়স পাঁচ মাস ভাই।
সেই গর্জিয়াস ভাই। আচ্ছা বয়স কতদিন? দাম কত?
ভাই দামাদামি করা যাবে না, একদম বাইশ হাজার টাকা ভাই।
বাইশ হাজার টাকায় দেখেন কত বড় সড়ো একটা খাসি। সাজুর ভাই ধবধবা খুব সুন্দর একটা ছাগল।
জি ভাই, ভাই আনকমন একটা খাসির বাচ্চা ভাই, বিটলের খাসির বাচ্চা,
হুম হুম দেখেন সেরা একটা বিটল খাসি বাচ্চা, বয়স
বয়স আপনার সাড়ে চার মাস ভাই।
হুম হুম
দাম নেব ষোলো হাজার টাকা ভাই।
ষোলো হাজার টাকায় দেখেন খুব সুন্দর একটা ছাগল, যদি নিয়ে যান এলাকাতে দেখতে আসবে যে কত সুন্দর একটা ছাগল আনছে। মাশাআল্লাহ ভাইজান, এটা কি ধরছেন?
জি ভাই, হাই কোয়ালিটির একটা খাসি বাচ্চা ভাই।
খাসি বাচ্চা না? খুব সুন্দর কালার কোয়ালিটি।
জি ভাই, বয়স সাড়ে তিন মাস, একদম ষোলো হাজার টাকা ভাই।
বয়স দাম? হুম হুম একদম ষোলো হাজার টাকা। অনেক বাচ্চা আছে দর্শক, কথা কম বলবো, বেশি বাচ্চা দেখাবো ইনশাল্লাহ। মাশাআল্লাহ ভাইজান, মানিক জোর নাকি?
জি ভাই, মানিক জোর দুইটা খাসি বাচ্চা ভাই,
সেই মুখ পাঁচ কালার, হ্যাঁ সেম টু সেম কালার। বয়স দাম?
বয়স সাড়ে তিন মাস করে ভাই, জোড়া বত্রিশ ভাই।
আচ্ছা, দাম কত পড়বে? জোড়া বত্রিশ একদম। দেখেন দুইটা বাচ্চা ভালো করে দেখেন, যারা ভালো মানের ছাগল খুঁজতেছেন জোড়া মানিক জোড়, তারা এটা নিতে পারেন। সাজিদুর ভাই, দেখার মতো মাশাআল্লাহ দুইটা বাচ্চাই
জি ভাই, যা মানিক জোর, একটা খাসির বাচ্চা একটা মেয়ে বাচ্চা ভাই, বিটলের।
সেম টু সেম প্রিন্ট, হ্যাঁ মানে দেখেন পুরা কপি। দুইটার বয়স
বয়স সাড়ে তিন মাস করে। দেন সামনাসামনি ভালো লোকে দেখা দিই, দুইটা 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 প্রিন্টের বাচ্চা দেখেন।
দেখেন সেম টু সেম প্রিন্ট, হ্যাঁ দেখেন গর্জিয়াস দুইটা বাচ্চা।
জি, বয়স সাড়ে তিন মাস করে ভাই।
বয়স কতদিন? সাড়ে তিন মাস করে। দুইটাই খাসি না মেয়ে ভাই?
না, এটা খাসি বাচ্চা, এটা মেয়ে বাচ্চা ভাই।
মাশাআল্লাহ, একটা খাসি আছে একটা মেয়ে আছে। কত রাখবেন ভাই?
ভাই জোড়া ছাব্বিশ, এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম যান, একসঙ্গে নিলে পঁচিশ হাজার।
জোড়া মাত্র ছাব্বিশ, একসাথে নিলে পঁচিশ হাজার টাকায়। দেখেন দুইটা সুন্দর প্রিন্ট কালার। সাজুর ভাই, দুধের ছাগল দেখতে পাচ্ছি একটা,
জি ভাই। ভাই দুধের ছাগল মানে কি মনে করেন, এখনো দাঁতেই নেই, বুঝতে পারছেন?
দাঁতেই নাই না, এক বেন দিয়ে দিছে না।
তাও এক বেন দিয়ে দিছে।
দেখেন খুব সুন্দর উলান, হ্যাঁ দেখেন এই দেখেন খুব সুন্দর উলান আছে আসলে।
ওলান দেখেন ভাই, ওলান
এই যে এই দেখেন পারফেক্ট উলান, হ্যাঁ।
দেখেন।
আচ্ছা, যেহেতু দাঁতে নাই, বাচ্চা একবার দিছে না ভাই এই অবস্থায়।
জি জি ভাই, বাচ্চা দিছে একবার।
আচ্ছা, ছাগলটার হাইট কেমন হয় মোটামুটি ভাই?
হাইট তাও তো মোটামুটি আপনার পঁচিশ পঁচিশ ছাব্বিশ তো হবে
পঁচিশ। আচ্ছা, তবে আপনারা হান্ড্রেড পার্সেন্ট তোতা দিয়ে আবারও বিট করাই দিতে পারেন, তাহলে ভালো বাচ্চা পাবেন। কত রাখবেন ভাই?
ভাই। দামাদামি করা যাবে না, বাচ্চাটার দাম নেবো আপনার বাইশ হাজার টাকা।
বাইশ হাজার। যেহেতু এখনো দাঁতে দাঁতে নাই, ভাঙছে, হ্যাঁ শুধুমাত্র ভাঙছে, এখনো প্রপারলি ভাঙে নাই, বাচ্চাই বলা চলে।
জি ভাই, জি বাচ্চা বাচ্চা ভাই।
দেখেন সর্বোচ্চ একটা ছাগল হবে, আপনারা নিতে পারেন। দেখ দর্শক ভাই, আজকের প্রতিবেদনের শেষ বাচ্চা একদম অফার নিতে পারবেন, বরাবরই থাকে। তো ভাইজান এটা
ভাই এটা অফার প্রাইস দিলাম ভাই আজকে, আজকে অফার প্রাইস দিলাম অনলি আট হাজার টাকার দাম, ডেলিভারি খরচ সম্পূর্ণ ফ্রি।
হুম খাসি না মেয়ে ভাই?
মেয়ে বাচ্চা ভাই, বয়স সাড়ে তিন মাস ভাই,
বয়স কতদিন? সাড়ে তিন মাস। কত বললেন? একদম আট হাজার।
আট একদম আট হাজার টাকা ভাই। আট হাজার টাকাতে শুরু হবে আজকে আমার ভিডিও।
একদম আট হাজার থেকে শুরু করে যত বাজেট বাড়াবেন তত ভালো বাচ্চা আসবে ইনশাল্লাহ।